মাত্র একশো আশি মিটার দূরত্বের জন্য বাইক বুক করলেন তরুণী, কিন্তু এইটুকু রাস্তার জন্য কেন টাকা খরচ করতে গেলেন যুবতী? কারণটা শুনলে হেসে লুটোপুটি খাবেন আপনি। চটজলদি কোথাও পৌঁছতে হলে বা অফিস টাইমে বাস ট্রেনের ভিড় এড়াতে অনেকেই বাইক বুক করেন আর তাতে যাতায়াত করা পছন্দ করেন। সেই কারণে এখন ভীষণ রমরমা অ্যাপ বাইকের। তবে একটা গলির দূরত্বের জন্য কেউ কখনো বাইক বুক করেছে এমনটা কি শুনেছেন? হ্যাঁ, অবাক হলেও সত্যি এক যুবতী মাত্র একশো আশি মিটার দূরত্ব অতিক্রম করার জন্য করেছিলেন একটি বাইক বুক। অ্যাপের বাইক চালক গন্তব্যে এসে যুবতীর কাছে ওটিপি চান, আর সেই ওটিপি দিতেই তিনি দেখেন দূরত্ব দেখাচ্ছে মাত্র একশো আশি মিটার, অর্থাৎ এক গলি থেকে পাশের গলি পর্যন্ত রাস্তা। এইটুকু রাস্তার জন্য বাইক বুক দেখে বেশ অবাক হন বাইক চালক। ওই চালক প্রথমে ভেবেছিলেন ভুল লোকেশন দিয়েছেন, কিন্তু যুবতী জানালেন ঠিক লোকেশনই দেওয়া। বিস্ময় চাপতে না পেরে তিনি প্রশ্ন করেন, এইটুকু পথ তো হেঁটেই চলে যাওয়া যায়, এর জন্য বাইক বুক কেন? আর এরপর যুবতীর জবাব শুনে তো আরও চমকে যান। মেয়েটি জানান তিনি কুকুরে খুব ভয় পান, আর ওই রাস্তায় একদল কুকুর রয়েছে, তাদের পাশ দিয়ে হেঁটে যাওয়ার সাহস নেই তার, সে কারণেই বাইক বুক করেছেন। অবশেষে বাইক চালক ওই যুবতীকে নির্দিষ্ট গন্তব্যে পৌঁছে দেন, আর গোটা রাস্তা যাত্রা করতে ভাড়া লেগেছিল মাত্র উনিশ টাকা। ইতিমধ্যে এই ভিডিও সোশ্যাল মিডিয়ায় দারুণ ভাইরাল। অনেকেই লিখেছেন, কুকুরের কামড় খেয়ে উনিশশো টাকা খরচ করার থেকে উনিশ টাকা খরচ করা ভালো। আপনিও কি এমন ভয় পান কুকুরকে, কিংবা কুকুরের সঙ্গে এমন কোনো ঘটনা আপনার কি রয়েছে? কমেন্ট করে জানাতে ভুলবেন না আমাদের। Bureau report, talk to time.